আজকে গাজার মুসলমানরা, আজকে রোহিঙ্গা মুসলমানরা, সারা পৃথিবীর মানুষ আজকে নিপীড়িত, নির্যাতিত, জুলুমের শিকার। আমরা আজকে এই পবিত্র দিনে মহান রব্বুল আলামিনের দরবারে বিশ্ব মানবতার মুক্তি ও কল্যাণের জন্য আমরা আজকে দোয়া করব এবং সেই সাথে সাথে শুকরিয়া আদায় করব। যেহেতু আল্লাহ পাক পাক কোরআন শরীফে ইরশাদ করছেন, তোমরা যখনই আল্লাহর পক্ষ থেকে রহমত এবং ফজল প্রাপ্ত হবে, তোমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করবে, আনন্দ খুশি উদযাপন করবে। এই আনন্দ নিঃসন্দেহে শরীয়ত সম্মত এবং ইবাদত, উৎকৃষ্ট ইবাদত, আলহামদুলিল্লাহ। এখানে আজকে যারা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারীরা সারা বাংলাদেশ, সারা পৃথিবীতে এই অনুষ্ঠান উদযাপন করছে, অবশ্যই এটা আল্লাহ পাকের হুকুম, কোরআন এবং সুন্নাহর সমর্থিত এই পবিত্র দিবস। সুতরাং আমরা ফিতনা ফাসাদ, হানাহানি, কাটাকাটি না করে সমস্ত মুসলিম বিশ্বের ভ্রাতৃত্বের ঐক্যের আহ্বান জানাচ্ছি এবং আমরা ইসলাম যে শান্তির ধর্ম, সম্প্রীতির ধর্ম, সেটা যেন আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে যেন প্রমাণিত হয়। ইসলাম ধর্ম কোনো গোঁড়ামি বা উগ্রতার কোনো স্থান নেই। কোরআন সুন্নাতে কোনো উগ্রতা এবং গোঁড়ামির কোনো স্থান নেই। সুতরাং আপনারা আল্লাহকে ভয় করুন, আল্লাহ রসুলকে ভয় করুন, আখিরাতকে ভয় করুন। ইসলাম আমাদেরকে শান্তির পথে থাকার জন্য নির্দেশ দিয়েছে, সম্প্রীতির পথে থাকার নির্দেশ দিয়েছে। আমরা বাংলাদেশ সারা বিশ্বের কল্যাণ এবং শান্তি কামনা করছি। আজকের এই ঈদ মিলাদুন্নবীর মহাসম্মেলন থেকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে বাংলাদেশের সমস্ত জনগণকে আজকের পবিত্র ঈদ মিলাদুন্নবীর শুভেচ্ছা জানাচ্ছি। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।